ওয়াসিম নিজের পৈতৃক সম্পত্তি মনে করে মানে পঞ্চায়েতটাকে বিভিন্ন রকমভাবে টাকা পয়সা ও তোলা তুলতো, এমনকি প্রত্যেকটা কাজে জিওট্যাগ করার নামে প্রত্যেকটা কাজে ও পয়সা নিয়েছে, কন্ট্রাক্টরদের কাছে নিয়েছে, যারা ঘর পেয়েছে তাদের কাছ থেকেও নিয়েছে। এবং এর আগে যখন জব কার্ডে কাজ হতো, ও প্রত্যেকটা সংসদ থেকে ওর আলাদা একটা জব কার্ড থাকতো, সেই জব।
আপনার স্বাস্থ্যের সুস্থতা আমাদের দায়িত্ব, তাই সঠিক উন্নত প্রযুক্তি দ্বারা নির্ভুল ডায়াগনোসিস করতে সেই সঙ্গে বিভিন্ন বিভাগের স্পেশালিস্ট চিকিৎসকের পরামর্শের জন্য আসুন হিমোস্ক্যান ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিকে। আমাদের ঠিকানা চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের পাশে বেলডাঙ্গা, পুরনো হসপিটালের দক্ষিণ দিকে।
যে বালতি নিয়ে যে প্রচার চলছে, এটা নিয়ে কি সত্য না মিথ্যা, এটা কি ঘটনা?
এর আগে দুদিন দুদিন আগে এসছিল এই ব্যাপারে, এই ব্যাপারে মিডিয়া এই ব্যাপারে এসছিল।
হ্যাঁ, কে এসেছিল? হ্যাঁ, দিয়ে
তো যেহেতু আমি কাজে ব্যস্ত ছিলাম সেজন্য আমি কথা ওর সঙ্গে বলিনি, কিন্তু মাইকের সামনে খুব একটা কথা আমি বলতে পারি না। তা আমার হাজব্যান্ড উনি সবটা মাইকের সামনে গুছিয়ে বল
বলবে, তাই তো?
হ্যাঁ গুছিয়ে বলবে সে।
আপনার স্বামী বলে বলতে পারবে?
হ্যাঁ, আমার আমার স্বামী সব পারবে।
আপনার নাম?
আমার নাম এম এস টি মাসুমা বিবি, মাড্ডা গ্রাম পঞ্চায়েতের প্রধান।
স্ত্রীর বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠেছে, কি বলবেন এটা নিয়ে?
অভিযোগ যেটা করেছে এটা সম্পূর্ণ মিথ্যা।
হ্যাঁ,
এস ডাব্লিউ এম এর যে বালতির টেন্ডার হয়েছিল সে টেন্ডারের মোতাবেক এস্টিমেটে যত সংখ্যা বালতি ছিল সমস্তটাই এজেন্সির কাছ থেকে আমরা বুঝে পেয়েছি।
হুম হুম কতটা
এবং আমাদের বালতি ছিল আপনার একচল্লিশশো পঞ্চাশটা ছোট, আর বড় বালতি ছিল আপনার ছাপান্নটা মতো।
ছোট টোটালটা পেয়ে বুঝিয়ে পেয়েছে, তাই তো?
হ্যাঁ, টোটালটা বুঝে পেয়েছি।
সে বালতি কোথায় আছে?
বালতি আছে আমাদের গোডাউনে ভরা আছে।
হুম,
হ্যাঁ, এক একটা গোডাউনে জায়গা হয়নি, আর একটা পাশে গোডাউনে আছে। তা সে বালতি এখন আমরা ডিস্ট্রিবিউট করতে গেলে যে জায়গায় আমাদের নোংরা আবর্জনা ফেলার জন্য একটা যে সেট তৈরি করা, হ্যাঁ ডাস্টবিন গ্রাউন্ড তৈরি করা হয়েছে, কিন্তু সেই জায়গায় চলার মতো পরিস্থিতি এখন নেই, বা সে কাজটাও সম্পূর্ণরূপে কমপ্লিট হয়নি, ব্যবহার করার মতো যোগ্য নেই।
ডাস্টবিন গ্রাউন্ড কমপ্লিট হয়নি, রাস্তা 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 কাদা আছে, তাই তো?
রাস্তা প্রচণ্ড কাদা, বৃষ্টি তো প্রচণ্ড বৃষ্টির চাপ দেখতেই পাচ্ছেন। আর এই যে বালতি এসছে, এই বালতিতেই কিন্তু যথেষ্ট হবে না, কারণ আমাদের পঞ্চায়েতে সাত হাজারের উপর ফ্যামিলি আছে। এক আধটা ফ্যামিলিকে দুটো করে বালতি দিতে হবে, একটা পচনশীল একটা অপচনশীল।
তাহলে চোদ্দ হাজার
আমার হ্যাঁ চোদ্দো হাজার প্লাস আমাদেরকে বালতি কিনতে হবে। তো আমরা প্রথম স্টেপ শুরু করেছি, আগামী দিন আস্তে আস্তে
টোটাল বালতি কিনবেন, তাই তো?
টোটাল বালতিটা কিনেই আমরা একদম সরকারের নিয়ম বিধিনিষেধ মেনেই সেটাকে ডিস্ট্রিবিউট করব।
হুম,
আর তখন সবাই জানবে যে হ্যাঁ মালটা কীভাবে বিতরণ করা হচ্ছে না হচ্ছে। কাদের হাত দিয়ে সংরক্ষণ করা হবে সেই ব্যাপারে আমাদের কোনো মিটিং হয়নি। এই ব্যাপারে আমাদের জেনারেল বোর্ডের মিটিং ডাকা হবে। আমাদের মেম্বার, আমাদের টোটো তিনখানা আছে।
কটা টোটো আছে আপনাদের? টোটো দিয়েছে?
হ্যাঁ, আমাদের ব্লক থেকে তিনখানা টোটো দিয়েছে।
টোটো দিয়েছে।
হ্যাঁ,
তাহলে যে যে প্রতি ই চলছে, মানে প্রচার চলছে, সেটাই তাহলে
প্রচার যেটা চালাচ্ছে সেটা কিছু শ্রেণীর লোক পাবলিককে ভুল বোঝাচ্ছে যে বালতি এসেছিল, বালতিকে তোমরা পেয়েছো। তারা একবারকার জন্যও বলছে না যে পঞ্চায়েতে বালতি কিনা হয়েছে, সে বালতি কি পঞ্চায়েতে আছে কি না তোমরা খোঁজ নিয়েছো, ওই কথা বলছে না। তারা বলছে তোমরা পেয়েছো, কিন্তু বালতি তো বাস্তবে আমরা কাউকে দিই না এখনো।
হুম
বালতি যখন দেবে তখন অবশ্যই সবাই পাবে। আমার
মানে টোটাল টোটাল নাই বলে আপনার ভিতরে
টোটাল নেই, প্লাস আমাদের যে আবর্জনাটা নিয়ে গিয়ে যে ফেলার যে একটা ডাস্টবিন গ্রাউন্ড তৈরি করতে হবে, সেই জায়গাটা আমাদের এখনো কমপ্লিট হয়নি, সেটাকেও আমাদের কমপ্লিট করতে হবে।
সিস্টেম,
একটা মৌজায় হয়েছে একটা করা, বাকি আরও দুটো মৌজা আছে, মাড্ডা আছে, বেসননগর আছে। সেরকম জায়গা আমরা এখনো পর্যন্ত পাইনি। তিনটে মৌজা তিনখানা জায়গা যে প্রয়োজন আমাদের, সে জায়গা এখনো আমরা পাইনি।
তাহলে এরকম প্রচার চলছে কেন?
প্রতিটা ব্যাপারে একটা অপোজিশন থাকে, তো এটাও সেই অপোজিশনরা করছে আমাদের বিরুদ্ধে একটা ষড়যন্ত্র।
আপনার নাম
আমার নাম আব্দুল আজিম,
মানে কে আপনি?
আমি প্রধানের হাজব্যান্ড প্রতিনিধি।
আচ্ছা, আমি দোলোয়া মৌজার দোলোয়া এক নম্বর সংসদের জনপ্রতিনিধির মানে মেম্বার যে আছে ওনার স্বামী বলছি আমি।
স্বামী।
আমার নাম রবিউল আক্তার। তো বিষয়টা হচ্ছে এখানে পঞ্চায়েত যে বালতির জন্য অভিযোগ এবং মানে নোংরা ফেলার যে বালতির জন্য অভিযোগ করছে, সেই অভিযোগটা করাটাই স্বাভাবিক, কেননা এখন অবধি আমরা বালতিটা দিতে পারিনি। তার কারণ আমাদের এই যে দেখছেন এখানে একটা গ্রাউন্ড হয়েছে, তৈরি হয়েছে, আমরা অলরেডি পঞ্চায়েত থেকে করেছি, কিন্তু এর রাস্তায় তো এখনো সঠিক নাই। এই বর্ষার টাইমে রাস্তা পুরো কাদা হয়ে যায়। তা আমরা বালতিটা বিতরণ করে কি করব যদি আমরা জায়গায় লক্ষ্যে না পৌঁছাতে পারি, মালটা আমরা ঠিক জায়গা মতো না পৌঁছাতে পারি, তার জন্য আমরা বালতিটা বিতরণ করতে পারিনি। এবং আমাদের যে বালতি পর্যাপ্ত পরিমাণ প্রয়োজন, সেই পর্যাপ্ত পরিমাণ বালতি আমাদের কাছে কিন্তু এখন নেই। এখন যদি বালতিটা আমরা বিতরণ করি তাহলে কিন্তু মানুষ বিভিন্ন কাজে ব্যবহার করে বালতিটা নষ্ট করে দেবে, যার জন্য আমরা বালতিটা এখন অবধি বিতরণ করতে পারিনি। অলরেডি বালতি আমাদের পঞ্চায়েতের গোডাউনে ভরা আছে এবং কিছুটা মানে বিশরপুকুর মৌজায় মানে আমাদের প্রাক্তন উপপ্রধানের বাড়িতে আছে, ওখানে একটা টোটো এবং বালতি আছে, ওখান থেকে বিতরণ ওই সাইডটা করবে এবং পঞ্চায়েত থেকে আমাদের দোলুয়া মৌজা এবং মাড্ডাম মৌজাটা বিতরণ করার কথা, কিন্তু এখনো বিতরণ এই কারণেই করতে পারেনি যে আমাদের পর্যাপ্ত বালতি নেই এবং রাস্তাগুলো সঠিক নেই, যার জন্য আমরা বিতরণটা করতে পারিনি।
পর্যাপ্ত নেই আর রাস্তাটা। তো অভিযোগটা উঠছে কেন?
অভিযোগটা উঠছে তারা হয়তো জানে না, তারা জানে না বলে এই অভিযোগ করছে। আর যে অভিযোগ করছে সে তো পঞ্চায়েতটাকে নিজের পৈতৃক সম্পত্তি মনে করত এবং সে আমাদের জিআরএস ছিল ওয়াসিম।
কে করছে? কে
ওয়াসিম নিজের পৈতৃক সম্পত্তি মনে করে মানে পঞ্চায়েতটাকে বিভিন্ন রকমভাবে টাকা পয়সা ও তোলা তুলতো, এমনকি প্রত্যেকটা কাজে জিওট্যাগ করার নামে প্রত্যেকটা কাজে ও পয়সা নিয়েছে, কন্ট্রাক্টরদের কাছে নিয়েছে, যারা ঘর পেয়েছে তাদের কাছ থেকেও নিয়েছে। এবং এর আগে যখন জব কার্ডে কাজ হতো, ও প্রত্যেকটা সংসদ থেকে ওর আলাদা একটা জব কার্ড থাকতো, সেই জব কার্ড থেকে ও মানে লাখ লাখ টাকা রোজগার করেছে, সেইটাও ভুলতে পারছে না।
সে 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 এখন আছে কোথায়?
এখন আমাদের এইসব অভিযোগ পাওয়ার পরে আমাদের প্রধান পঞ্চায়েত থেকে সরিয়ে দিয়েছে, এখন অন্য পঞ্চায়েতে আছে ও।
তাহলে তো এই বলে অভিযোগ হয়েছে, তাই তো?
হ্যাঁ, এই অভিযোগ, ওর অভিযোগ ও নিজের পৈতৃক সম্পত্তি ভেবে মানে এখন আর ওর কোনো রাস্তা নাই, তার জন্য অভিযোগগুলো বিভিন্ন রকম ভাবে
দেখুন, এই অপপ্রচার মানে আমার কানেও এসেছিল। এটা শোনার পর আমি আমাদের আমি দলের সভাপতি, মাড্ডা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি, আমি দীর্ঘ নয় বছর ধরে সভাপতি আছি। ধরেন আমাদের এই মাড্ডা এলাকায় একটা অসাধু চক্র সবসময়তেই আমাদের এই সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস দলকে মানে কালিমালিপ্ত করার জন্য সবসময়তেই লেগে পড়ে থাকে তারা। এবারেও এবারে যে বিষয় নিয়ে আলোচনা হচ্ছে আর কি, S L W M একটা প্রজেক্ট আছে, আপনারা জানেন যে solid and liquid waste management, যেটা বলে সংক্ষেপে S L W M বলা হয়। আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাদের সরকারিভাবে এবং দলীয়ভাবে দুটোভাবে এই প্রজেক্টটাকে সাফল্যমণ্ডিত করার জন্য সবসময় নির্দেশ দেন তিনি, সেভাবে নির্দেশ দেন। তা আমাদের মাড্ডা পঞ্চায়েতে S L W M প্রজেক্টের আপনারা হয়তো দেখেছেন বা দেখবেন, আমরা বলছি যেটা আমার যতটুকু জানা আছে, যে দলুয়া গ্রাম, আমাদের দলুয়া মৌজায় দলুয়া গ্রামে এক নম্বর সংসদে দেখবেন S L W M প্রজেক্টের ওখানে ঘর হয়ে গেছে অলরেডি, কিন্তু রাস্তাটা এখনও তৈরি হয়নি। এবং এই প্রজেক্টেরই অধীন S L W এর এটা বালতি যেটা যেটা নিয়ে কথা চলছে, সেটা কিন্তু টেন্ডার হয়েছিল আপনার কিছুদিন আগে, এবং সেই টেন্ডারে বরাত দেওয়া হয়েছিল এবং যে এজেন্সি ছিল সেই এজেন্সি কিন্তু সেই বরাত নিয়ে, আমাদের যেহেতু এটা সাপ্লাই টেন্ডার ছিল, পঞ্চায়েত কিন্তু সেই এজেন্সির কাছ থেকে কিন্তু সাপ্লাইটা নিয়েছে, নিয়ে সেটা কিন্তু পঞ্চায়েতে কালেক্ট করে রাখা আছে। এখনও মানুষকে, সাধারণ মানুষকে দিতে পারেনি এ কারণেই, কারণ সাধারণ মানুষকে প্রত্যেকটা পরিবারকে দুটো করে বালতি মানে দেওয়ার কথা আছে, কিন্তু আমাদের গোটা পঞ্চায়েতে যতগুলো পরিবার আছে প্লাস সাত হাজার প্লাস, কিন্তু চার হাজার প্লাস মানে ওই যে টাকায় আর কি তিন লাখ কত টাকার যাই হোক টেন্ডার হয়েছিল, সেই বালতি সংগ্রহ করতে পেরেছে, কিন্তু প্রত্যেকটা পরিবারে সেই বালতি যাচ্ছে না।
সাত হাজার প্লাস।
তো সাত হাজার প্লাসে কিন্তু প্রায় চোদ্দো হাজার বালতি লাগবে আমাদের। তো এটাও একটা কারণ যে প্রতি পরিবারকে দেওয়া সম্ভব না সেটা। আর তাছাড়া সাধারণ মানুষ যে নোংরা আবর্জনা সেই বালতিতে তুলে রাখবে, তুলে তো রাস্তায় ফেলবে না, আমাদের তো একটা উদ্দেশ্য আছে যে সেই নোংরা আবর্জনা নিয়ে তারা সেই আমাদের যে S L W M যে প্রজেক্ট তৈরি হচ্ছে আর কি দলুয়ায়, সে হ্যাঁ সেখানে কিন্তু পঞ্চায়েত সে বাড়ি থেকে কিন্তু সেটা সংগ্রহ করে নিয়ে যাবে।
ডাস্টবিন গ্রাউন্ড
কিন্তু সেই পরিস্থিতি এখনও তৈরি না হওয়ার দরুন সেই বালতিগুলো কিন্তু পঞ্চায়েতের অফিসেই রাখা আছে গোডাউনে। সেটা আপনি নিশ্চয়ই চাক্ষুষ দেখে আসতে পারেন গিয়ে, আমরা সব আমরা নিজেও দেখে এসেছি তার জন্য। তাহলে এটা একটা অপপ্রচার ফালতু, এটাই বলবো আমি। কারণ বালতি তো যতগুলো টেন্ডার ছিল সব বালতি পঞ্চায়েত তার আমার নির্বাহী সহায়ক থেকে শুরু করে আমার যারা মানে বাস্তুকার থেকে ইঞ্জিনিয়ার, পঞ্চায়েতের যিনি নির্মাণ সহায়ক, সকলে তারা দেখে বিল, তারপর তো তারা এইটা বিল করেছেন, তারা দেখেছেন তো সেই বালতির একটা সংখ্যা নির্দিষ্ট ছিল নিশ্চয়, চার হাজার প্লাস বালতি ছিল, সেই বালতি তো অবশ্যই সেখানে আছে, আপনারা গেলে চাক্ষুষ দেখতে পারেন সেখানে।
কত কতগুলো বালতি কেনা হয়েছে? চার চার হাজার মানে দু হাজার ফ্যামিলি পাবে, তাই তো?
হ্যাঁ, দু হাজার ফ্যামিলি পাবে, কিন্তু আছে তো সাত হাজার ফ্যামিলি, তাহলে আমার তো লাগবে, আমার তো নোংরা তো ওই দু হাজার পরিবারে হয় আর বাকি পাঁচ হাজার পরিবারে হয় না, এমন তো নয়। তাহলে আমাদের গোটা মাড্ডা পঞ্চায়েতের প্রত্যেক বাড়ির নোংরা আবর্জনাটা আমাদেরকে নিয়ে যেতে হবে, এটা হচ্ছে উদ্দেশ্য আমাদের। তাহলে সেটা সম্পূর্ণ করা না পর্যন্ত আমাদের, এবং দলুয়ায় কিন্তু আমাদের ওই এটা মানে ডাস্টবিন যে গ্রাউন্ড, সেটা রাস্তা এবং ওটা টোটালটা কাজ কমপ্লিট না পর্যন্ত কিন্তু এই বালতি মানে সাধারণ মানুষের বাড়ি বাড়ি পৌঁছানো সম্ভব নয়।
ডাস্টবিন গ্রাউন্ড।
এবং টেন্ডারে এটা উল্লেখ আছে মানে সাপ্লাই অথবা বাড়ি বাড়ি পৌঁছানো, কিন্তু সে সাপ্লাইটা গ্রহণ করেছে, বাড়ি বাড়ি পৌঁছানোটা পঞ্চায়েত নেবে, এটা আপনারা বলবো। এবং আমাদের প্রধানকে যারা কালিমালিপ্ত করার চেষ্টা করছে তাদেরকে বলবো যে ভাই এটা করার কোনো প্রয়োজন নেই, তোমরা নির্দিষ্ট অথরিটি আছে, বিডিও আছে, বিডিও জানেন ব্যাপারটা সবই, বিডিও জেনেছেন ব্যাপারটা, আমাদের উপরে যে ডিপিআইডিও আছে, এডিএম জেডপি আছে, তাদেরকে জানান আপনারা। এইভাবে রাস্তাঘাটে এসব বললে আপনার সাধারণ মানুষের কোনো দোষ নেই, তাদেরকে উস্কানো হচ্ছে কিছু মানুষকে যে আপনারা বালতি পেয়েছেন বলে, তারা বালতি পাইনি তার কোথা থেকে পাবে বলবে, সে বালতি তো রাখা আছে, যতক্ষণ না S L W M project complete হচ্ছে এই বালতি তো সাধারণ মানুষের কাছে দেওয়া যাবে না, এটাও একটা ব্যাপার। আর সম্পূর্ণ বালতি সাত হাজার পরিবার জন্য চোদ্দো হাজার বালতির জন্য আরও টেন্ডারে বালতি ক্রয় না করা পর্যন্ত প্রত্যেকটা মানুষকে বালতি দেওয়ার অঙ্গীকারবদ্ধ হবে পঞ্চায়েত, তারপর থেকেই বালতি বিতরণ করা হবে, এটা আমরা জানি।
আপনার নাম?
আমার নাম জাহিদুর রহমান।
বাগানের সৌন্দর্য যেমন ফুল, তেমনি ঘরের সৌন্দর্য হলো ফার্নিচার। এখানে পেয়ে যাবেন খাট এবং খাট সাজানোর সমস্ত রকমের সামগ্রী। এছাড়াও এখানে পেয়ে যাবেন শোকেস, আলমারি, রয়েছে বিভিন্ন ধরনের সোফা, ডাইনিং টেবিল এবং নামি দামি ব্র্যান্ডের আকর্ষণীয় আসবাবপত্র ও স্টিল ফার্নিচার। তো আর দেরি কিসের, আজই যোগাযোগ করুন শুভ বেডিং অ্যান্ড স্টিল ফার্নিচারে। আমাদের ঠিকানা ফুলবাস্তলা মোড়, আমতলা রোড, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ।